পরে কায়েম হবে নবুয়তের আদর্শের পরে পরিপূর্ণ খেলাফত, যেটাকে বলা হয় খোলাফায়ে রাশেদিন। আল্লাহ যতদিন চাইবেন ততদিন এই খোলাফায়ে রাশেদার যুগ থাকবে, তারপরে খোলাফায়ে রাশেদা বিদায় নেবে। হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু, তিরিশ বছর তারা পূর্ণ নবুয়তের আদর্শকে সামনে রেখে তারা খেলাফত পরিচালনা করেছিলেন। হুজুর বললেন, সুম্মা তাকুনু মুলকান, এরপরে আসবে পৃথিবীতে রাজতন্ত্রের যুগ। এক নম্বর নবুয়ত, আমাকে দিয়ে নবুয়ত শেষ। দুই নম্বর হলো খেলাফত, খোলাফায়ে রাশেদার যুগ। তিন নম্বর হলো রাজতন্ত্রের যুগ। এই রাজতন্ত্র পৃথিবীতে আস্তে আস্তে খতম হয়ে যাবে, তারপরে কায়েম হবে মুলকান জাবরিয়াতান, স্বৈরতন্ত্র এবং জুলুমতন্ত্রের যুগ। এই স্বৈরতন্ত্র এবং জুলুমতন্ত্রের এই যুগে এখন আমরা কিন্তু বসবাস করছি।
ঠিক।
স্বৈরতন্ত্র এবং জুলুমতন্ত্রের এই যুগের পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে থাকলেন না, তিনি বললেন সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুয়া, এই জুলুমতন্ত্রের অবসান হয়ে তোমাদের সামনে আবার পূর্ব গগনে সোনালী সূর্যোদয় হবে, আবার শুভেচ্ছা থেকে আসবে, আবার পৃথিবীতে দেশে দেশে আবার কোরআন এবং সুন্নাহর আইন কায়েম হবে। সুম্মা সাকাতান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর এই পাঁচটা স্তর বলার পরে তিনি চুপ থাকলেন। বন্ধুগণ, আজকে সারা পৃথিবীতে আওয়াজ শোনা যাচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামীকে একদম ভ্যানিশ করতে চেয়েছিল, তারা নাস্তানাবুদ করতে চেয়েছিল। এই জন্য বাছাই করা আমাদের সোনালী সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে নিয়ে তার সাথীদেরকে, হযরতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে নিয়ে বহু ওলামায়ে কেরামকে তারা ফাঁসিতে, তারা জেলখানায়, তারা বিভিন্ন পয়জনিং করে, বিভিন্ন কায়দায় মামলা দিয়ে হামলা দিয়ে তারা আমাদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। আল্লাহ জবাব দিয়েছেন, ইউরিদুনা, তারা চেয়েছিল, লিয়ুতফিউ নূর আল্লাহ, আল্লাহর নূরকে তারা নির্বাপিত করতে চেয়েছিল, কিন্তু ওরা পারে নাই।
ঠিক।
আগুন, জ্বলন্ত আগুনে ওই যেমন কেরোসিন আর ডিজেল ঢাললে যে পরিণতি হয়, জামাত ইসলামীকে হত্যা করে, জামাত ইসলামীকে জেলে দিয়ে, জামাত ইসলামীকে বিভিন্নভাবে নির্যাতন করে, জামাত ইসলামী এরকম বিভিন্ন কি বলেন শক্তি, সাহস, বল নিয়ে তরুণরা, যুবকরা আজকে জেগে উঠেছে। আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা আবার সেই স্লোগান বলতে হয়, হে আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো, তুমি আমাদেরকে দেখেছো যে বাতিলের সামনে নিজামীরা যদি মাথা নত করতেন তাহলে যে ভিন্ন একটা রাস্তা তৈরি হতো, কিন্তু তারা বাতিলের সামনে মাথা নত করেননি।
Alhamdulillah.
তিনি কারবালার ইমাম হুসাইনের পথ বেছে নিয়েছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ বাহিনী তাকে প্রস্তাব দিয়েছিল যে আপনি আমাকে খলিফা বলে মেনে নেন, আপনাকে মদিনার গভর্নর, মক্কার গভর্নর, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় আপনাকে বিরাট মর্যাদা প্রদান করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজি হন নাই। তিনি তার মাথা দিয়েছিলেন এবং তার পরিবারের ছিয়াত্তর জন জি তার পরিবারের ছিয়াত্তর জন ব্যক্তি শাহাদাত বরণ করেছিলেন। মাথা চলে গেছিল এক জায়গায়, আর মাথা ছাড়া বডি কারবালার ময়দানে দাফন হয়েছিল, লাশের উপর দিয়ে ঘোড়া দাবলানো হয়েছিল, কিন্তু ইমাম হুসাইন বাতিলের সামনে মাথা নত করেননি। এই জন্য আল্লামা ইকবাল আবার বলেছেন যে নানে কে দিন বাঁচানে কে লিয়ে ইমাম হাসান ও হুসাইন কাট দিয়ে স্যার কারবালা মে দিন বাঁচানে কে লিয়ে।
আল্লাহু আকবার।
দিন বাঁচানোর জন্য ইমাম হুসাইন হাসি মুখে কারবালার ইতিহাস তৈরি করেছিলেন। সেদিন কারবালার ইতিহাসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ইয়াজিদ বাহিনীর কাছে মাথা নত করতেন, মুসলিম জাতির জন্য এটা ছিল লজ্জাজনক। শের দেগা, আমাদের জাতীয় কবি বলেছেন, শের দেগা নেহি দেগা আমামা, মাথা লাগে মাথা দাও, কিন্তু পাগলি দেব না, আদর্শ দেব না, আমাদের আদর্শ এবং দর্শনকে ভুলণ্ঠিত হতে দেব না। বন্ধুগণ, আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আসুন, আপনারা যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বসে দূর থেকে আমাদের কথা শুনেছেন, আমাদের কথা একটাই, তারাও সকলেই আসেন, আমরা চলে আসি, দল মেদ মত নির্বিশেষে। আল্লাহ বলেছেন তারাও সকলেও চলে আসেন ইলা কালিমাতিন, এমন একটি বিপ্লবী স্লোগানের কাছে, আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করব না। এই দিকে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। বলে নুশরিকা বিহি সাইয়া, আল্লাহর সাথে কাউকে আমরা শরিক করব না। আল্লাহর যে রিসালাতের, আল্লাহর দেওয়া রিসালাতের পদ্ধতিতে রসুলের নেতৃত্ব ছাড়া কারোর আমরা পূর্ণাঙ্গ নেতৃত্ব মানব না। এটাই এটাই হচ্ছে আমাদের আবেদন। আমাদের সম্মানিত বোনেরাও আছেন, তাদের জন্য আগে জানতে পারলে কথা হতো। যে কথাগুলো বললাম এটা যেমন ভাইদের জন্য, এটা বোনদের জন্য। আমাদের সম্মানিত আমির জামাত সাতক্ষীরার এক কর্মী সম্মেলন ছিল, উনি ইতিহাসের একটি ঘটনা বলে সাতক্ষীরার এই জনসভা উপস্থাপন করছিলেন। আমি বোনদের জন্য ওই কথাটি উপহার দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। নেতৃবৃন্দ ছিলেন হযরতে উম্মে আম্মারা, যার নাম ছিল নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহুদের যুদ্ধে চারিদিক থেকে তীর ধনুক আঘাত আসছিল, তখন তিনি নিজে বলছেন যে আমার ডান পাশে তাকিয়ে দেখলাম যে ডান পাশ থেকে একজন বীরাঙ্গনা মহিলা ঢাল ধরে আমাকে সাহায্য করছেন। ফাইজা নাজারতু বিশিমালি, যখন বাম দিক থেকে আঘাত আসলো, আমি বাম দিকে ফিরে দেখলাম ঢাল দিয়ে আমাকে সাহায্য করছেন একজন মহিলা।
আল্লাহু আকবার।
ওই একই মহিলা হযরত উম্মে আম্মারা। সামনের দিকে যখন তরবারি আসছে, কি বলে তীর ধনুক আসছে, তখন উম্মে আম্মারা, পিছন দিক থেকে যখন আঘাত আসছে তখন হযরত উম্মে আম্মারা চারিদিক থেকে তিনি আঘাত মোকাবেলা করে সর্বশেষ তিনি শাহাদাত বরণ করেছেন হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এমনিভাবে ইসলামের ইতিহাসে ভাইদের সাথে বোনেরাও সমান তালে তারা জিহাদের ময়দানেও ভূমিকা রেখেছেন। ইসলামের ইতিহাসে সকলের ভূমিকা আমাদের অনস্বীকার্য। আসুন আমরা সকলে মিলে আল্লাহর এই জমিনকে আল্লাহর দিন কায়েম করার ব্রত নিয়ে, শপথ নিয়ে আমরা এগিয়ে যাই। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের।